আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা চিটাগং সেগুন কাঠের একটা ভিক্টোরিয়া মডেল একটা সোফা সেট। যারা একটু হাই কোয়ালিটি আর একটু কাঠের প্রোডাক্ট নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর ডিজাইন, সেগুন কাঠের ডিজাইন করা আছে এই পাশটা। আর এটা আপনার আমরা দুইটা মডেল হয়, যেমন একটা টু টু ওয়ান আর একটা হলো যে থ্রি টু ওয়ান। এটা আমাদের কাছে রেডি স্টকে রেডি করা আছে থ্রি টু ওয়ান, যেটা আপনার রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন ওভার প্রাইসে। আর এটা আপনার পাবেন এই যেখানে টু সিট, এই পাশে আপনার ওয়ান সিটার রাখছে। টোটালি কিন্তু এই ফাইভ সিটের সোফা সেটটা রেডি স্টক থেকে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর আমাদের চাইলে আপনারা যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যেহেতু কাঠের সোফা আপনারা ওয়ারেন্টি পাবেন বিশ বছরের, যে কোনো সমস্যা সার্ভিস পাবেন, আর গুণের জন্য চেঞ্জ অপশন আছে। আপনারা চাইলে নিঃসন্দেহে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকের মতো ফোন দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।